আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি রাকিব চলে আসলাম Tips24-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল টপিকে চলে আসি। বন্ধুরা আপনারা জানেন যে ওমানে ন্যাশনাল ডে চলে আসছে। প্রত্যেক বছরে ওরেডু সিমে ন্যাশনাল ডে উপলক্ষে একটা অফার দিয়ে থাকে। যারা যারা ওরেডু সিম ব্যবহার করেন তারাই জানেন অফারটা। এখানে দেখেন এই যে মানে এখানে ন্যাশনাল ডে উপলক্ষে যে অফারটা দিছে, সে অফারটা মানে আমার এখানে আমার সিমেটার প্রবলেম আছে, এই কারণে আমার সিমেটাতে অফারটা আসতেছে না। এই আমার এখানে অফারটা কেনার জন্য মানে আমার এখানে অন্য অফার কেনার জন্য দেখাইতেছে। তো এই আপনারা প্রথমে ওরেডু অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এখানে ওরেডু অ্যাপ লিখলে চলে আসবো। ওরেডু অ্যাপ চলে আসলে আপনারা এটা ওপেন করবেন। ওপেন করার পরে নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনারা এখানে দেখবেন, ঢুকার পরে প্রথমে এই যে আপনার অফারটা, এই যে 54 জিবি অফারটা যে আপনাদেরকে দিছে, এই অফারটা আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিতরে ঢুকতে মাত্রই আপনাদেরকে কংগ্রাচুলেশন জানাই আপনাদের অফারটা চলে আসবো। কিন্তু দুর্ভাগ্যজনিত কারণে আমারটা আসতেছে না। আমার সিমটা টাকা অনেক দিন ধরে টাকা লোড করি না, তো এই কারণে আমার সিমটা প্রবলেম আসতেছে না। এখানে দেখাইতেছে টাকা লোড করার জন্য এখানে, এই কারণে আমার সিমটা আসতেছে না অফারটা। তো এই যারা যারা অফারটা বোঝেন নাই আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে আবারও বুঝিয়ে দিব। তো আপনারা এটাকে ডাউনলোড করে অ্যাপটা পরে এটার ভিতরে লগ ইন করে পরে আপনারা এটা দেখবেন। এখানে এই যে এখানে টাচ করলে আপনাদেরকে অফারটা চলে আসবো। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। তো এই অরেডো সিমের, রেন্না সিমে, ফ্রেন্ডি সিমের, যে কোনো সিমের অফার, যে কোনো কিছু জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।